প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরাসরি দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুটি চুলা কমার্শিয়াল, একটি ছাব্বিশ ইঞ্চি, একটি চব্বিশ ইঞ্চি চুলা। আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানাতে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোর গুণ খুব অল্প লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। আমাদের এই চুলাগুলো যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই চুলাগুলো তৈরি করা। আমাদের এই চুলাগুলো মাইল স্টিলের তৈরি, সিলভার কালার করা, তাতে টিপসই দিন। আমাদের এই চুলাগুলোতে দেখতে পাচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট জ্বালানি সাশ্রয় এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটর সিস্টেম ফ্যান আছে। এই ফ্যানের সাহায্যে আপনারা চাইলে আগুন খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর আমাদের এটার পাশাপাশি গ্রামে, শহরে ফ্ল্যাট বাসার জন্য বাসাবাড়ির সিঙ্গেল চুলা এবং ডাবল চুলা, রাউন্ড শেপ, আমাদের কাছে যে কোনো মডেলের চুলা পেয়ে যাবেন। আমাদের চুলাগুলোর সাইজ বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, এইভাবে আমাদের বিভিন্ন কোয়ালিটির চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সরাসরি যারা কারখানা থেকে অর্ডার করতে চান, দেখতে পাচ্ছেন এই ভিডিওটি সরাসরি কারখানা থেকে আমাদের করা। সরাসরি কারখানা থেকে অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে জ্বালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন আমাদের এই চুলাগুলো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চুলা সম্পূর্ণ কোয়ালিটি ফুল চুলা এবং ইলেকট্রিক কাজ সম্পূর্ণ আমরা নিজেরা তৈরি করে থাকি। ধন্যবাদ সবাইকে।